আমি যদি কালী পুজো উদ্বোধন করি আমি আমার বউকে তিনটে তাল লাগ দেব তুমি পুজো করছো ঠাকুরের কাছে গিয়ে গড় করছো তিলক নিচ্ছ তুমি ঢোল বাজাচ্ছ ঢোল ঢোল তোমাকে আবার একজন পুজো করছে তুমি ওইটা চাপা দেবার জন্য আমার দিকে আগুল বেরিয়েছে জগত বাল্লভপুর একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠানে গিয়েছিলাম একটা বস্ত্র কাপড় বিতরণ অনুষ্ঠানে ছিলাম আমি আর মুকুর রায় সেখানে একটা ফেতে কেটেছি বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সেই থেকে কাগজে লিখেছিল কালী পুজো সঙ্গে সঙ্গে প্রোটেস করেছি আবার তার জবাবও দিয়েছে কোন একজন আমাকে বলেছিল তুমি তো কালী পুজো করো এই কালী পুজো কি বলে উদ্বোধন করেছ আমি তাকে বলেছিলাম আমি যদি কালী পুজো উদ্বোধন করি আমি আমার বউকে তিনটে তাল লাগ আর তুই বল তুই যদি মিথ্যা বলিস তোর বউকে তিনটে তালা দিবি সেই থেকে সে আর আওয়াজ করে নি সে আর আওয়াজ করে নে চুমড়ে গেছে আসুন খুব মনোযোগ দিয়ে শুনুন আমি বাংলার মানুষদের উদ্দেশ্য করে বলছি রেকর্ডিং হচ্ছে আমরা মমতা ব্যানার্জি বিরুদ্ধে নাই বিরুদ্ধে নাই চৌত্রিশ বছর বামফর সরকার ক্ষমতায় ছিল একুশ বাইশ তেইশ সালে সব তিন দিনে কম করে তিরিশ লক্ষ মানুষ আসতো বাদ দেন দশ লক্ষ বাদ দেন কুড়ি লক্ষ মানুষ আসতো চৌত্রিশ বছরে এই বামফন সরকার লক্ষ লক্ষ মানুষের জন্য এক গ্লাস পানির ব্যবস্থা করে একটা আলোর ব্যবস্থা করে নেই রাস্তাঘাট কুকুর চলতে ভয় করতো আজকে সরকার ক্ষমতা এসেছে শুধু পুরুপুরা শরীফ নয় বাংলার উন্নয়ন করেছে এটা তো অস্বীকার করা যাবে না যদি অস্বীকার করে আমার চেয়ে বড় বেই মানে কিছু নয় উন্নয়ন করেছে বলতে কি অসুবিধা আছে তবে এই সরকার দিঘায় জগন্নাথ মন্দির করেছে করুক আমার হিন্দু ভাই বোনগুলো করুক আপত্তি নাই ওই দিঘাই মুসলমান যাই আমি মমতা ব্যানার্জিকে আমি বলেছি আমি বলেছি ববি হাকিমকে বলেছি মলাই ঘটককে বলেছি অরপ বিশ্বাসকে বলেছি মন্দির করে যেন আমাদের আপত্তি নাই কিন্তু ওয়াকাবের সম্পত্তি দিয়ে ওয়াকাবের অর্থ দিয়ে ওই দীঘায় একটা মসজিদ করা হোক এই দাবিটা আমার ভুল বলা হয়েছে জোরে চিনে বলুন হিটকো রাজার হাট রাজার হাটে তেরোটা মন্দির করা হয়েছে তারটা মন্দির করা হয়েছে আবার একটা হচ্ছে কয়েকশো কোটি টাকা দিয়ে হোক আমার হিন্দু ভাইরাম পুজো পার্পণ করুক আনন্দ করুক এতে আমাদের হিংসা নাই কিন্তু আমি দাবি ডেকেছি ওই হিটকা জমিতে পড়ে ওকারের সম্পত্তি দিয়ে একটা মসজিদ করা হোক এ দাবিটা কি আমার ভুল আওয়াজ নাই কেন ভুল আসল আপনি আপনার থানা এলাকায় যাবেন প্রত্যেকটা থানার সম্মুখে একটা করে কালী মন্দির আছে কালী মন্দির আছে করুক করুক আমার অসুবিধে নাই আমার প্রশাসনের হিন্দু ভাইয়েরা তারা পুজো করবে তাদের ধর্মের কাজ করুক কিন্তু মুসলমান প্রশাসনরা তারা কি অন্যায় করেছে আমি মমতা ব্যানার্জির কাছে ববি হাকিমের কাছে অরব কাছে মলাই ঘটকের কাছে আমি দাবি রেখেছি প্রত্যেকটা থানায় অকার সম্পত্তির টাকা দিয়ে মসজিদ নয় একটা করে নামাজ ঘর করে দেওয়া হোক দাবিটা ভুল একটু দাবিটা ভুল আওয়াজ দিয়ে বলুন আওয়াজ দিয়ে বলুন আসুন অন্যায়কে অন্যায় বলতে যেন পারি নাই কেন যেন নাই বলতে পারি আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেদিন এই বড় হুজুর কে ঈশ্বর সাহেব সফল দিয়ে যান আমি যদি যে কোনো সময় যদি আপনাদের ডাকি আপনারা আমার পাশে থাকবেন হাত তুলে দেখান হাত তুলে দেখান নাড়া তাকবীর নাড়া তাকবীর শুধু মমতা ব্যানার্জীর দোষ দেখলে হবে না ভুল দেখলে হবে না তার কাষ্টাও দেখতে হবে তার কাষ্টাও দেখতে হবে তবে হ্যাঁ আমরা একটা ফাঁদে পড়ে আছি একটু ফাঁদে পড়ে আছি ওখানে আছে बाघ আর এখানে একটা পুকুরে কুমির আমরা মধ্যিখানে বসে আছি আমরা যদি কাছে তারা করতে যাই আমাদের তারা করবে দৌড়ে কোথায় কাছে আর যদি পশ্চিম বাংলা সরকার মনে করে মুসলমানরা এরা বিপদে আছে মুসিবতে আছে অতএব বিজেপির জালাই আমাদের ভোট দেবে এটা ধারণাটা ভুল না ঠিক জোরে বলুন আরো জোরে বলুন আসুন আমরা আমি অত্যন্ত মমতা ব্যানার্জির ওপর অসন্তুষ্ট নই এই মুহূর্ত পর্যন্ত আমি অসন্তুষ্ট নয় আমি অসন্তুষ্ট কাদের ওপর জানেন এই বাংলায় গোটা পনেরো কুড়ি এমএলএ আছে ওরা হচ্ছে জালিয়াত তুলাবাজ তুলাবাজ ওরা হচ্ছে তুলাবাজ ওরা হিন্দু ওরা মুসলমান মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে দেয় ওরা মুসলমান নিরহা মুসলমানদের মিথ্যা কেস দিয়ে জেলে ঢুকায় আমরা হচ্ছি ওদের বিরুদ্ধে ওদের বিরুদ্ধে মনে রাখবেন এবারে বাংলায় ভোট হোক অসুবিধা নাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমি দাবি রেখেছি এই বাংলায় দু হাজার ছাব্বিশে আমি ওই ধরনের মেলে দেখতে চাই যাদের মন কথা হিন্দু থাকবে যাদের মন কথা মুসলমান থাকবে তাদের এই দেখতে চাই না যাদের মন মানসিকতা মানুষ থাকবে তাদের এমএলএ দেখতে চাই দাবিটা ভুল এটা জোরে বলুন জোরে বলুন আমি মমতা ব্যানার্জির কাছে এবারে দাবি রেখেছি এবারে দু হাজার ছাব্বিশে সংখ্যা অনুযায়ী মুসলমানদের নব্বই থেকে একশোটা প্রার্থী করতে হবে

কারণ মুসলমান তো এরা খুব হয়ে গেছে দরবারে বসে আপনারা আল্লাহকে সাক্ষী রেখে বলুন তো আপনারা আমার পাশে থাকবেন হাত তুলে বলুন হাত তুলে বলুন দেখি থাকবে তো থাকবে তো হাত নামান যে তোহা সিদ্ধিকি চৌত্রিশ বছর শেকড় তুলতে পারে সেই তোহা সিদ্ধিকি পনেরো বছরে শেকড় তুলতে পারবে না না আমরা এই সরকারের শেকড় তুলতে চাইছি না চাইছি না এখন পর্যন্ত আমরা কি তুলতে চাইছি এই সরকারের গাছের ওপরে কিছু আছুলা গাছ হয়েছে ওই বেইমান গুণকে সরাতে চাইছি বড় হুজুর কেবল ঈশ্বরের সব এসে প্রশ্ন থাকতে পারে এখানে সব আলোচনা কেন এরা বলে কারা জানেন তো মুনাফেকরা এই হাজার হাজার মানুষকে পেয়ে আমি যে বার্তালা দিচ্ছি আজকে কালকে এত লোককে পাবো কালকে এত লোককে পাবো পাবো না অতএব দু হাজার ছাব্বিশে আপনারা কাকে ভোট দেবেন আমি যাকে বলবো তাকে দেবেন হ্যাঁ আপা দেবেন এখানে আওয়াজ কম এই তো বলছেন পাশে আছি দেবেন আমি যাকে বলবো হাত তুলে দেখান মাশাআল্লাহ হাত নবান আমি বলবো আপনার এলাকায় যে এমএলএ যে এমপি যে প্রধান যে সভাধিপতি আপনার এলাকায় ভালো কাজ করেছে তাদের ভোট দেবেন আর যারা মিথ্যা করে কেস খাইয়েছে দু নম্বর করে ঘর দিবার নাম করে টাকা ঝাড়াছে তাদের ঘরে কোমরে লাথি বেড়ে পানিতে ফেলবেন পারবেন তো দোষ বাল্লা